রাধে রাধে, নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করি ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে সিংহ রাশি অর্থাৎ লিও, যাদের জন্মরাশি চন্দ্র রাশি, তাদের চরিত্র কেমন হয় সেই নিয়ে কথা বলবো। অবশ্যই এই ভিডিওতে লিও অর্থাৎ সিংহ রাশির মহিলাদের ব্যাপারে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে কথা বলবো আর জানাবো তাদের টপ সিক্রেট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশির অধিপতি হলো সূর্য অর্থাৎ সান। তাই সিংহ রাশির জাতক এবং জাতিকা উভয়ের ক্ষেত্রেই কিছু বিষয় লক্ষ্য করা যায় সিমিলারিটিস। তবে সিংহ রাশির জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়গুলি লক্ষ্য করা যায়, সেগুলি হলো এদের একদম সূর্যের মতন তেজ থাকে, ঊর্জা থাকে, এরা হাই ক্লাস মেনটেন করতে ভালোবাসে। এই সব কোয়ালিটি যেগুলি সানের মধ্যে রয়েছে এদের মধ্যেও দেখা যায়। এরা যেখানে থাকে আশেপাশে যেন আলোকিত করে রাখে, এরকম ব্যাপার একটা এদের মধ্যে থাকে। এই রাশির জাতিকাদের মধ্যে একটু হাই ক্লাস চয়েস থাকে। এরা বেস্ট থাকার চেষ্টা করে, অর্থাৎ সিচুয়েশন, ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা যেখানে আছে সেখানকার পরিবেশ যেমনই হোক তার মধ্যেও তারা সবথেকে বেস্ট থাকার চেষ্টা করে। এক্সাম্পল হিসেবে বলতে পারি, ধরুন কেউ ইনকাম করে টোয়েন্টি থাউজেন্ড, কেউ ইনকাম করে সিক্সটি থাউজেন্ড। এবার টোয়েন্টি থাউজেন্ডের মধ্যেও সে চেষ্টা করে তার বেস্ট থাকার, আর যে সিক্সটি থাউজেন্ড ইনকাম করে সেও থাকে তার ইনকামের বেসিসে তার সিচুয়েশনের বেসিসে বেস্ট থাকার। সূর্যের বেশ কয়েকটি গুণ যেহেতু এদের মধ্যে লক্ষ্য করা যায় একদম স্পষ্টভাবে, তাই এদের মধ্যে আপনারা দেখতে পারবেন একটা বোল্ড নেচার, বোল্ড ভাব থাকেই। সূর্যের সবকটি এদের মধ্যে লক্ষ্য করা যায়, তবে কিছু কিছু জিনিস একদম চোখে ভেসে ওঠে। ম্যানেজ করা, সে অফিস হোক বা বাড়ি বা কোনো অনুষ্ঠান বা কিছু, ম্যানেজ করতে এদের জুড়ি মেলা ভার। কোনো কিছু ভীষণ ভালোভাবে এরা ম্যানেজ করতে পারে। এদের মধ্যে একটি বড় গুণ হলো ধৈর্য। এদের একটা কোনো কিছু পছন্দ হয়েছে, যার জন্যে এরা নিজের সর্বস্ব দিয়ে হার্ডওয়ার্ক করে সেই জিনিসটাকে অ্যাচিভ করতে পারে, এবং তার জন্য যদি এদের অনেক দিন ধরে ধৈর্য ধরতে হয়, এরা খুব সুন্দরভাবে ধৈর্য ধরে সেই জিনিসটিকে পাওয়ার জন্য নিজের হার্ডওয়ার্ক করে যেতে পারে। এদের মধ্যে দুঃখ কষ্ট যদি থাকে তাহলে দেখে এদের কোনোদিনও বুঝতে পারবেন না, বা এদের ধরুন জিজ্ঞাসা করলেন, এরা হুটহাট করে যে বলে দেবে সেটা না, সেরকম সিচুয়েশন বা সেরকম কাছের মানুষকেও এরা অনেক সময় বলতে চায় না। খুব জোরাজুরি বা খুব ধরনের সিচুয়েশন একটা এরকম যেটা হয়তো বলার পর কিছু সলিউশন পেতে পারে, এই আশায় যদি এরা কিছু শেয়ার করে, নয়তো কখনোই এদেরকে দেখে বুঝতে পারবেন না এরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। এরা সবসময় নিজেকে হাসি খুশি দেখাতে এবং বেস্ট আছেন জীবনে, হ্যাপিলি লাইফ লিভ করছেন, এটি সবার মধ্যে এরা দেখাতে খুব ভালোভাবেই পারে। এদের একটা স্বভাব হলো, যার জন্য এদের কিছু অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হয়, এরা নিজেরা কথা বলে। মানে এদের মধ্যে এই জিনিসটা খুব আছে। ধরুন টিভিতে কিছু হচ্ছে বা কোনো একটা কাজ করছে, নিজেই নিজের সাথে কথা বলতে বলতে কাজগুলো করে ফেলে। কিছু ক্ষেত্রে এর জন্যই এদের অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। এদের এসব কারণে অনেক সময় মানসিকভাবে বা মেন্টাল প্রবলেম হয়েছে, এইসব জিনিসেরও দায়ভার নিজের কাঁধে নিতে হয়। এদের লাইফে ডাউনফল থাকে। একটা বিষয় হলো, ধরুন এভারেজ হিসাবে আমি বলছি, মানুষের লাইফ আশি বছর অবধি, তো এদের হাফ লাইফ ভালো যায় আর হাফ লাইফ একটু চাপে যায়। তো ধরুন কারো ক্ষেত্রে যদি প্রথম হাফ ভালো যায়, পরের হাফ একটু স্ট্রাগল করে যেতে হয়, বা কারো ক্ষেত্রে প্রথম লাইফে স্ট্রাগল থাকলে শেষ লাইফ বেশ সুন্দর হয়। এরা যদি কোনো ধরনের উচ্চপদস্থ জব করার ক্ষেত্রে ভাবে, তো এদের সফল হওয়ার চান্স খুব বেশি থাকে। সাধারণত আপনি যদি লক্ষ্য করবেন, দেশের বড় বড় যেসব মানে চাকরি রয়েছে, আইএএস, আইপিএস বা বড় বড় পদে দেখবেন বেশিরভাগই লিও। এরা ভালো বিজনেসম্যান হতে পারে। এদের ফেভারেবল কালার হলো ইয়েলো, অরেঞ্জ, পিচ। এই ইয়েলো, অরেঞ্জ, পিচ অনেক ক্ষেত্রেই এদের লাকটাকে আরও বুস্ট করে দিতে পারে। মেডিসিন বা মেটালের বিজনেসের ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার, মানে খুব হাই লেভেল পর্যন্ত এরা একটা বিজনেসকে নিয়ে যেতে পারে। এরা সুগার কোটেড কথা বলতে পছন্দও করে না, পারেও না, এবং সামনের কোনো মানুষ যদি এদের সুগার কোটিং করে কিছু বলার চেষ্টা করে, তাহলে তারা খুব মানে বড় একটা ভুলের মধ্যে থাকে যে এরা বুঝতে পারছে না। এরা হয়তো হেসে বা কোনো রকম একটা সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু এরা ভালো মতনই জানে যে আপনি হয়তো সেই জিনিসটা চান না, এদের আপনি নিজের কথার জালে ফাঁসাতে চাচ্ছেন। এরা ভীষণ উচ্চাকাঙ্ক্ষী হয়, একটু ইগোয়েস্টিক ব্যাপার এদের মধ্যে থাকে। এরা সাধারণত এদের মানে লিওর ক্ষেত্রে লাভ ম্যারেজের চান্সেস বেশি থাকে। এদের একটা ব্যাপার হলো, এদের লাইফে ভুল বন্ধুত্ব হতে পারে, যার কারণে এরা সর্বস্ব হারিয়ে বা কোনো সময় নিজের পছন্দের জিনিসটুকুও হারিয়ে ফেলতে পারে এই ভুল বন্ধুত্বের কারণে। তাই যারা লিও অর্থাৎ সিংহ রাশির নারী রয়েছেন বা ফিমেল রয়েছেন, সবসময় বন্ধুত্বর ক্ষেত্রে একবার চেক আউট করে নেবেন বা কোনো কিছুতে একবারে বিশ্বাস করবেন না, ঠকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এরা ভীষণ অর্গানাইজ টাইপের হয়, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, শিডিউল, কোথাও যাওয়ার ব্যাপারে, কোনো কাজের ব্যাপারে, কাউকে কথা দিয়েছে কোনো একটা কাজ করে দেবে, নিজের ঘর, মানে এভরিথিং এরা ভীষণ অর্গানাইজডভাবে করতে ভালোবাসে।
Leo অর্থাৎ সিংহ রাশির নারীদের একটি প্রধান বৈশিষ্ট্য হলো ড্রেস। ড্রেস এদের কাছে খুব ম্যাটার করে। কোনো একটি জায়গায় যাবে, হয়তো যদিও বা এরা পুরোনো ড্রেস পরে নিল, তবে ঠিক মতন সেই ড্রেসের ফিটিংস, প্রেস করা আছে কি না, এভরিথিং, এভরি ডিটেলস, এরা ছোটো ছোটো ডিটেলস খুব মেনটেন করতে ভালোবাসে। মানে ওয়েল ড্রেস যেটা বলা হয় সেটাকেও যদি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট নিয়ে যাওয়া যায়, তবে এটা লিও ছাড়া আর কেউ হতে পারে না। সময় কম হোক বা কোনো একটা ইমার্জেন্সি হোক বা খুব তাড়াতাড়ি কোথাও যেতে হবে, এরকম কোনো সিচুয়েশনের ক্ষেত্রে এরা আগে থেকে নিজেকে কিছুটা টাইম নিয়ে নেবে। তবুও যতই চাই হয়ে যাক, এরা যদি খুব ঠিকভাবে পছন্দ মতন নিজেকে ড্রেস আপ না করাতে পারে, তবে এরা সেই জায়গায় হয়তো যাবে না, এরকমও একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যেতে পারে। আর এরা যখন রেডি হবে সেই সময় যদি আপনি তাড়া দেন, তাহলে ধরে নিন কথায় আছে না রাম রাবণের যুদ্ধ, তা হতে বেশিক্ষণ সময় লাগে না। এরা অনেক সময় ওভার পজিটিভ হয়ে যায়, যার ফলে নিজেদের ভালো মন্দ ভুলে গিয়ে এমন কিছু করে বসে যার জন্য হয়তো পরে তাকে অনেক পস্তাতে হয়। তবুও তাদের মধ্যে ওই জিনিসটা তখন কাজ করতেই থাকে যে হ্যাঁ, তুমি যদি এই জিনিসটা না করতে তো আমি এতটা পজিটিভনেস দেখাতাম না, বা আমি এটা কিছুটা করতাম না। মানে ওরা ওভার পজিটিভ এতটাই হয় বা এতটাই থাকে যে পরবর্তীতেও যদি ওদের সিচুয়েশন কন্ট্রোল হয়ে যায় বা আন্ডার কন্ট্রোল এসে যায়, তখনও ওরা এই জিনিসটা মানতে চায় না যে এরা ওভার পজিটিভ। এদের কথায় সামনের মানুষটা ভুলের জন্যই হয়তো এই পজিটিভনেসটা তাদের চলে এসেছে। এরা চিটেড হয় যে কোনো ক্ষেত্রে, লাভ রিলেশন হতে পারে বা বন্ধুত্ব হতে পারে, বিজনেস হতে পারে। জীবনে একবার তো চিটেড হওয়ার চান্স এদের মধ্যে থাকেই থাকে। মানে বাচ্চা হিসাবে বা রাশির কিছু ব্যাপার থাকে যেটার মধ্যে এদের মধ্যে চিটেড হওয়ার চান্সটা খুব ভালো থাকে। তাই বলবো যে কোনো ক্ষেত্রেই একটু ভালো মতন বুঝে যাবেন, এগোবেন, বিজনেস টাকা পয়সার ব্যাপারের ক্ষেত্রে অবশ্যই। এরা এদের শত্রুকে জায়গা মতো সময় মতো ভালো জবাব দিতে জানে। এরা নিজেদের কাজ নিজেরাই করতে ভালোবাসে। তবে এদের আরেকটি ব্যাপার হলো এরা অন্যের কথায় ভেসে যেতে পারে। ধরুন কারো সিংহরাশির জাতিকাদের দিয়ে কোনো একটা কাজ করানো আছে, খুব ভালো ভালো কমপ্লিমেন্ট দিল, দুদিন ধরে ভালো ব্যবহার করলো, এরা একদম জান প্রাণ দিয়ে সেই মানুষটার জন্য সেই কাজটা করে দেবে। আর রিটার্নে এদের কোনো এক্সপেকটেশন থাকে না, এরা কাজ করে খুব খুশি হয়। তবে এরা এটা ঠিকই বুঝতে পারে যে কে সুগার কোটেড কথা বলছে আর কে হয়তো সত্যি তাদের কমপ্লিমেন্ট দিচ্ছে। এবার ধরুন আপনি একটা কোনো কাজ করাতে চান এই রাশিতে, আপনি জাস্ট বলছেন তুমি কত ভালো, তুমি খুব সুন্দর দেখতে, ও তুমি এরকম সেরকম, কিন্তু আপনি মন থেকে বলছেন না, এটা কিন্তু এরা খুব তাড়াতাড়ি বুঝে যায়, হয়তো সেই সঙ্গে সঙ্গে বুঝে যাবে। তবে তুমি মানে আপনি যদি এদের খুব মন থেকে বলেন যে আমি জানতাম কাজটা আপনি করতে পারবেন, তো আমি তাই আপনাকে বললাম, বা আপনি মন থেকে যেটা বলবেন তাহলে এরা জান প্রাণ দিয়ে হলেও আপনার কাজটি করে দেবে। এদের একটা সবথেকে বড় আরও একটি প্রবলেম হলো, যারা এদের ওয়েল উইশার, এদের যারা ভালো চায় তাদের সাথে এদের একটু প্রবলেম ক্রিয়েট হয়েই যায়। এরা নিজেদের ওয়েল উইশারকে চিনতে বড় একটা ভুল করে বসে। এদের একটা ব্যাপার হলো, এদের কোনো কারণে কোনো রকম অ্যাডিকশন হয়ে যেতে পারে, যেটা নেগেটিভ অ্যাডিকশন। সেটা যে কোনো জিনিস হতে পারে, যে কোনো কিছুর নেশা, কোনো জিনিসের নেশা, মানে আমি কি বলতে চাচ্ছি জিনিসটা বোঝার চেষ্টা করবেন। নেগেটিভ যে কোনো জিনিস, সেটা negative person, negative place, negative যে কোনো সিচুয়েশন, নেগেটিভ খাবার দাবার, যে কোনো জিনিস হতে পারে, এদের অনেক সময় অ্যাডিকশন হয়ে যায়। সিংহ রাশির জাতিকাদের বলবো, এবং এটা জাতকের ক্ষেত্রেও বেশ কিছুটা ম্যাটার করে, যে যদি ভালো থাকতে চান বুঝে শুনে এসব কিন্তু ছেড়ে বেরিয়ে আসতে হবে। এরা প্যাম্পায়ার্ড হতে খুব পছন্দ করে, মানে আপনি একে প্যাম্পারিং করবেন, ভালো ভালো কথা বলবেন, সুগার কোটেড নয়, মানে কমপ্লিমেন্ট দিচ্ছেন, তার জন্য কিছু করছেন, খেতে দিচ্ছেন, ঘুরতে নিয়ে যাচ্ছেন, যদি এসব করেন এরা খুব পছন্দ করে। কথায় আছে না, থাকবে দুধে ভাতে, ঠিক অনেকটা ওরকম। তবে এদের একটা ব্যাপার হলো, এরা যদি কাউকে কমপ্লিমেন্ট দেয় একদমই সুগার কোটেড হয় না বা কোনো কিছু বানিয়ে বলে না, এরা ভীষণ মন থেকে কাউকে কমপ্লিমেন্ট দেয়। এদের এক্সপেকটেশন থাকে সামনের মানুষটা বা তার প্রিয় মানুষগুলি যেন তাকে সেমভাবে কমপ্লিমেন্ট দেয়, তাকে প্রিন্সেস ফিল করায়। এদের মধ্যে এই জিনিসটা, এই এক্সপেকটেশনটা একটু বেশিই থাকে এবং এই এক্সপেকটেশন যখন পূরণ হয় না, এরা ভীষণভাবে ভিতর থেকে ভেঙে পড়ে। হয়তো মুখে কিছু বলবে না, বাট মনে মনে খুব কষ্ট পায় এরা। সিংহ রাশির জাতিকাদের ক্ষেত্রে চোখের সমস্যা, কিডনির সমস্যা, স্কিন সমস্যা সাধারণত দেখা যায়। তো আজকের ভিডিওতে এটুকুই। যদি কিছু ছেড়ে যাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা ভুল কিছু বললে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে, নমস্কার।